নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিমের দোপেঁয়াজা। একঘেয়ে ডিমের কারি বা ঝোল না খেয়ে স্বাদ বদলাতে একবার এই রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ডিমের দোপেঁয়াজা। উপকরণে প্রথমেই নিয়ে নিয়েছি ডিম 4টে, পেঁয়াজ 3টে, টমেটো 3টে, কাঁচা লঙ্কা 4টে, সর্ষের তেল নিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো নিয়েছি 1 চামচ, গোটা জিরে অল্প একটু, আদা ও রসুন বাটা পরিমাণ মতো, নুন নিয়েছি পরিমাণ মতো। ডিমের দোপেঁয়াজা বানানোর জন্য প্রথমে একটি পাত্রে 4টি ডিম দিয়ে জল এবং নুন দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। এরপর ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেব। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো এক এক করে দিয়ে দেব। সাথে সামান্য পরিমাণ নুন, হলুদ গুঁড়ো এবং হালকা অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপর ওই একই তেলে আমরা চিলি চিকেন করার সময় যেমনভাবে পেঁয়াজ কেটে ব্যবহার করি, ঠিক ওই একই রকমভাবে পেঁয়াজ কেটে দেব এবং টমেটোগুলোও ঠিক ওই একই রকমভাবে কেটে এর মধ্যে দিয়ে দেব। খুব সামান্য পরিমাণ নুন দিয়ে টমেটো ও পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এরপর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আবারও একবার ভেজে নেব। এর সাথে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভেজে এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এরপর আবার কড়াইতে 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলে অল্প একটু গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তাতে পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে দেব।
দিয়ে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এরপর স্বাদ মতো নুন দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পর এর মধ্যে আদা ও রসুন বাটা দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এর সাথে এক এক করে আমি 1 চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এরপর আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। এরপর 1.5 কাপের মতন গরম জল আমি এখানে অ্যাড করব এবং তার সাথে স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ চিনি দিয়ে মিনিট তিনেক মতো ফুটতে দেব। গ্যাস লো ফ্লেমে রেখে মিনিট তিনেক মতো ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এই ডিমের দোপেঁয়াজা, যা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।